হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজাদার ইমোজি ধাঁধার প্রশ্ন যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাছ ছবিগুলি দেখে নিশ্চয়ই চিনতেও পারছো এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে তোমরা তারা শব্দটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে এখানে প্রথম ছবিটি রয়েছে মন তৃতীয় ছবিটি রয়েছে ও তিন নম্বর ছবিটি রয়েছে যোগ তো এখানে ছবি তিনটিকে মিলে শব্দটি হয়ে যাবে মনোযোগ আরও রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন বলো তো এখানে ছবি দুটিকে মিলে টাইটেলটি কী হতে পারে যদি তোমরা এখানে টাইটেলটি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে দ্বিতীয় ছবিটি রয়েছে আর তৃতীয় ছবিটি রয়েছে জি তো এখানে ছবি মিলে টাইটেলটি হয়ে যাবে ব্যানার্জি এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরো তিনটি ছবি দেখতে পাচ্ছো আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলে টাইটেলটি কি হতে পারে যদি তুমি টাইটেলটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস তোমাদের সময় শেষ হয়ে গেছে তোমরা যারা সঠিক উত্তরটি কেস করতে পেরেছ কমেন্টে জানাবে আর যারা পারো নি তারা দেখে নাও এখানে প্রথম ছবিটি রয়েছে চ্যাট দ্বিতীয় ছবিটি রয়েছে আর এবং তিন নম্বর ছবিটি রয়েছে জি অর্থাৎ এখানে ছবি তিনটিকে মিলে টাইটেলটি হয়ে যাবে চ্যাট আর জি সেবার রয়েছে তোমাদের জন্য খুব একটি ইন্টারেস্টিং ধাঁধার প্রশ্ন বলো তো কে সে যে মাছরাতে আসে আবার মাছরাতে চলে যায় তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও ও ফ্রিন্স তোমাদের সময় শেষ হয়ে গেছে তোমরা কি এখানে কেউ সঠিক উত্তরটি কেস করতে পেরেছো যদি পেরে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে আর যারা পারো নি তারা দেখে নাও এখানে সঠিক উত্তরটি হবে তারিখ তারিখ মাছরাতে আসে এবং মাঝরাতেই চলে যায় এবার তোমাদের জন্য রয়েছে আরও এটিন দা রেস্টিং প্রশ্ন বলো তো আমার জন্ম সমুদ্রে কিন্তু আমি মানুষের ঘরে থাকি বলো আমি কে এখানে সঠিক উত্তরটি কী হবে তোমাদের সময় শেষ হয়ে গেছে তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গিস করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না দেখে নাও এখানে সঠিক উত্তরটি হবে লবণ এবার তোমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেখাও তো দেখা যাক তোমরা কতটা ইন্টেলিজেন্ট বলো তো সে বোবা অন্ধ বধির কিন্তু তবুও সে সবসময় সত্য কথা বলে বলো তো সে কে সেবার আমি তোমাদেরকে এই সহজ প্রশ্নের উত্তরটিও জানিয়ে দিচ্ছি এখানে সঠিক উত্তরটি হবে আয়না তো ফ্রেন্ডস তোমরা কারা কারা আয়না গেস করেছিলে কমেন্ট করে জানাবে ও फ्रेंड्स এখন তোমরা বলো তো এখানে ছবি তিনদিকে মিলে ফুলটির নাম কি হতে পারে যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো তাহলে দেরি না করে এখন আমায় কমেন্ট করে জানিয়ে দাও ফ্রেন্ডস এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে প্রথম ছবিটি রয়েছে নয় তৃতীয় ছবিটি রয়েছে ওন তিন নম্বর ছবিটি রয়েছে তারা তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে নয়ন তারা ফুল তো ফ্রেন্ডস আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে